পরে আমরা ওই মানে দেখলাম যে লোক ধরে আর বিরাট মারে, তো চিন্তা ভাবনা নিলাম যে অন্য ব্যবসা করে খায়।
হ্যাঁ
তো সেই ব্যবসার ধারাবাহিকতায় আমরা ওই হকার নিয়োগ কোম্পানি খুলেছি। আমাদের কোম্পানির নাম হলো হাই খাই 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 কোম্পানি।
জি জি,
তা হাই হাই খাই খাই কোম্পানিতে আমরা আজকে একজনের ইন্টারভিউ নেব, এক হকারের,
ও সিটে আমি আগে পাঠাই দিছি, আজকে ডেট দুয়ারিস।
তাই না? ডাক দেন, ডাক দেন।
হ্যাঁ ভাই আপনি এদিকে আসেন। ভাব যে দেখছি অন্যরকম ভাব।
আমাদের হকার ভাইয়ের মনে হয় ওজন ছাড়া গেজন।
হ্যাঁ
ভাই বসে। ভাই আপনি কি সেই শ্রেষ্ঠ হকার?
জি, আমি সম্মানিত হকার।
দেখ, আমরা আপনার মূলত নিয়োগের জন্য কয়েকটা ইন্টারভিউ নেব, একটা প্রশ্ন করব।
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি প্রশ্ন সঠিকভাবে উত্তর দিতে পারেন, সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার চাকরি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি মাইক।
আমি বলি শোনেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ভাই তাহলে ওই প্রথমে আমরা আপনাকে যে প্রশ্নটা করব সেটা হলো, আমাদের মূলত এই হকারের কোম্পানির বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন জায়গায় গিয়ে সেগুলো বিক্রি করতে হয়।
জি, হ্যাঁ
হ্যাঁ
আমাদের প্রথম নম্বরে একটা প্রোডাক্ট, সেটা হলো অষ্টধাতুর আংটি।
হ্যাঁ
এখন এই অষ্টধাতুর আংটি হয়তো আপনাকে বিক্রি করতে হতে পারে, আপনি কি পারবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো বললে তো হবে না,
আমি বলি ভালোভাবে না বলতে পারলে কিন্তু আমি চাকরি দেবো না বলি।
হ্যাঁ দেখাতে হবে এখানে।
ঠিক আছে। আচ্ছা উনি এমপি হয়তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অষ্টধাতুর আংটি না?
এবং উনি ওই এমডি। জি।
এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গতি কইরেন না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
হ্যাঁ, বাহ বাহ, আসলে আপনি
বাহ,
বাহ, হয় সুন্দর, চমৎকার।
ও তো আমরা বলবো।
ভাই আপনি প্রথম প্রশ্নে খুব সুন্দরভাবে উত্তীর্ণ হয়েছেন।
জি ধন্যবাদ।
আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হলো, আমাদের আর একটা প্রোডাক্ট হচ্ছে ইঁদুরের জম।
হ্যাঁ
আপনি ইঁদুরের জম কি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ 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 পারবো।
ইঁদুরের জম? আচ্ছা করেন তো দেখি।
এই ইঁদুর মরে তেলা পোকা মরে, ইঁদুর মরে তেলা পোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমার ঘরে থাকা ইঁদুর, আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া উপ মরে, উপর হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ বাহ, আসলে ভাই আপনি
বাহ,
না, আসলে চমৎকার, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর একটা প্রশ্ন করো,
আমরা আমরা তো আপনার ফ্যান হয়ে যাচ্ছি। হ্যাঁ, আর তখন আচ্ছা, আপনার
আর একটা করো, আর একটা
ধন্যবাদ।
প্রশ্ন সেটা হলো, এবার যে প্রশ্ন সেটা ওই বিভিন্ন ধরনের ঔষধ, শুধু ইন্দুরিজম আর অষ্টধাতুর আংটি বিক্রি করলে হবে না, বিভিন্ন ধরনের ঔষধ আপনাকে বিক্রি করতে হবে।
হবে না।
জি হ্যাঁ হ্যাঁ পারবো।
আপনি সেটা বিক্রি করতে পারবেন? হ্যাঁ, আচ্ছা, কিভাবে করবেন আপনি সেটা আমাদেরকে?
হ্যাঁ বিভিন্ন রোগের ঔষধ।
হ্যাঁ, বিভিন্ন রকমের ঔষধ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি, জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচ ব্যস্ত একজিমার অনেক চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন জাঙ্গে পড়তে অসুবিধা হয়, সেগুলোকে সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাট, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
বাহ,
আসলেই ভাই আপনি
বাহ,
না, খুবই চমৎকার।
আমার তো বলতে দিচ্ছে না একবার।
আমি আমি দাঁড়াতে বাধ্য হলাম, ওনার আমি স্যালুট দিতে উঠলাম।
আমি আসলে খুশি অনেক।
আমি আসলে একজন মানুষ কিভাবে এমন প্রতিভা।
অবশ্যই।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, এখানে আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আরেকটা বিষয় হলো, ওই সিনেমার।